উত্তর দিনাজপুর জেলার একাধিক স্কুলে চলছে শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার এই ক্রীড়ানুষ্ঠানে আয়োজন করা হলো রায়গঞ্জের মাড়াইকুড়া ইন্দ্রমোহন বিদ্যাভবনে। সকাল থেকেই খেলা ঘিরে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেল পড়ুয়াদের মধ্যে। প্রধান শিক্ষক নির্মল চন্দ্র সরকার জানিয়েছেন, প্রত্যেকবারের মতো এবারেও খেলায় অংশ নিয়েছে অধিকাংশ পড়ুয়া। সকলের সাফল্য কামনা করেছেন তিনি। ধূপগুড়ি লোকালয়ে হাতির তাণ্ডব অব্যাহত। এবারে 4টি হাতি তাণ্ডব চালালো ধূপগুড়ি ব্লকের গাধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের বগড়িবাড়ি এলাকায়। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড ঘরবাড়ি, আসবাবপত্র। হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে 15টি পরিবার। কোনো মতে পালিয়ে বাঁচেন পরিবারের সদস্যরা। ভোরবেলা হাতিগুলো জঙ্গলে ফিরে যায়। সকালে খবর পেয়ে ক্ষতিগ্রস্তদের বাড়িতে যান স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান বিজয় রায়। শীতের সকালে অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে পুড়ে গেল একটি গোডাউন। শনিবার ভোরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি এশিয়ান হাইওয়ে 48-এর পাশে ধূপগুড়ি হরিমন্দির সংলগ্ন এলাকায়। ধূপগুড়ির দমকল কর্মীদের ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন আয়ত্তে আসে। জানা গিয়েছে, এদিন ভোরে স্থানীয় এক মহিলা আগুন দেখতে পেয়ে স্থানীয়দের জানান বিষয়টি। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে কোনো শর্ট সার্কিটের কারণেই আগুন লাগে। উদ্ধার হলো নদী থেকে পাওয়া গলা নলিকাটা যুবকের পরিচয়। মৃত যুবকের নাম সেন্টু রায়। তার বাড়ি পুরাতন মালদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাচ্চামারি মণ্ডলপাড়ায়। পেশায় একজন টোটো চালক। গত বৃহস্পতিবার রাতে চা খাওয়ার নাম করে বাড়ি থেকে বের হলে বাড়িতে আর ফিরে আসেননি তিনি। এরপরেই শুক্রবার মহানন্দা নদীতে তার গলার নলিকাটা অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। সামনেই কলকাতা পুলিশে নিয়োগ হতে চলেছে কয়েকশো পুরুষ এবং মহিলা কনস্টেবলের। ইতিমধ্যে লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন 4,500-এরও বেশি চাকরি প্রার্থী। আগামী 18 জানুয়ারি কলকাতা পুলিশে পুরুষ এবং লেডি কনস্টেবল পদে ইন্টারভিউ। তার আগেই জেলার ছেলে মেয়েদের প্রস্তুতি ঝালিয়ে দেখতে মক ইন্টারভিউয়ের উদ্যোগ নিল মালদা জেলা পুলিশ প্রশাসন। প্রাথমিকভাবে সফল এই প্রার্থীদের নিয়ে পুলিশ লাইনে মক ইন্টারভিউ অনুষ্ঠিত হল শনিবার। স্বাস্থ্য সচেতনতা নিয়ে স্টুডেন্ট হেলথ হোমের উদ্যোগে পদযাত্রা অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জে। শনিবার হাঁটো ছাত্র স্বার্থে হাঁটো হোমের স্বার্থে এই বার্তা নিয়ে স্টুডেন্ট হেলথ হোমের কালিয়াগঞ্জ আঞ্চলিক শাখার উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রার আয়োজন করা হয়। পার্বতী সুন্দরী স্কুলের স্টুডেন্ট হেলথ হোম প্রাঙ্গণ থেকে শুরু হয় এই পদযাত্রায় সামিল হয়েছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। এছাড়াও পদযাত্রায় পা মেলান পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, পার্বতী সুন্দরী হাই স্কুলের প্রধান শিক্ষক নন্দন সাহা সহ অন্যান্যরা। লোকসভা নির্বাচনের আগে মানুষের মন জয় করার চেষ্টা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের। মূলত তার উদ্যোগে কদিন আগেই চালু হয়েছে বালুরঘাট শিয়ালদহ নতুন ট্রেন। এবারে বালুরঘাট স্টেশনের সিক লাইনের সূচনা হলো শনিবার। নারকেল ফাটিয়ে সিক লাইনের সূচনা করেন রেলওয়ে কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। এদিন সিক লাইনে ইঞ্জিন চালিয়ে ট্রায়াল রান করা হয়। পুলিশ এবং প্রশাসনের আশ্বাসে অবশেষে আন্দোলন থেকে বিরত থাকলো Uttar Dinajpur sound service owners association. শনিবার এই বিষয়ে সাংবাদিক বৈঠক করেন সংগঠনের জেলা সম্পাদক হিমাদ্রি ব্যানার্জি। তিনি জানিয়েছেন, পুলিশি হয়রানির অভিযোগে গত কিছুদিন আগে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি।
আগামী সোমবার পৌষ সংক্রান্তি পিঠেপুলির আস্বাদনে মজবে ভোজন রসিক বাঙালি। তারই অঙ্গ হিসেবে পিঠেপুলি উৎসবের আয়োজন করলো রায়গঞ্জের পার্বতী দেবী এফপি স্কুল। শনিবার স্কুল ক্যাম্পাসে এই আয়োজন করা হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি। এদিনের পিঠেপুলি উৎসবে ছিল হরেক রকমের পিঠে, যেমন মালপোয়া, মিষ্টি আলু, রসবড়া, পাটি সাপটা, নলেন গুড়ের পায়েস ইত্যাদি। এই উৎসব ঘিরে বেশ উৎসাহিত পড়ুয়ারা। প্রধান শিক্ষক অরূপ কান্তি ঘোষ জানিয়েছেন, বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই একটি পৌষ পার্বণ। এই উৎসব সম্পর্কে বাচ্চাদের অবগত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। পথ দুর্ঘটনায় যুবকের মৃত্যু ঘিরে উত্তেজনা, প্রতিবাদে রাস্তা অবরোধ। রায়গঞ্জ শহরের দেবীনগর বাজার এলাকার ঘটনায় শুক্রবার গভীর রাতে এই এলাকায় মূল রাস্তার উপরে ডিভাইডারে ধাক্কা খায় একটি মোটরবাইক। মৃত্যু হয় বাইক আরোহীর, আরো একজন হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রের খবর, মৃতের নাম উত্তম সরকার, ওই এলাকারই বাসিন্দা তিনি। এই ঘটনার পর শনিবার সকালে এলাকায় পথ অবরোধ করা হয়। স্থানীয়দের দাবি, ডিভাইডারের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ডিভাইডার তুলে দেওয়ার দাবি জানিয়েছেন সকলেই। লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের সম্পাদক বিপ্লব ঘোষ, অতনুবন্ধু লাহিড়ী, প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। এদিনের শিবিরে প্রায় 400 জনের চক্ষু পরীক্ষা করা হয়, বিনামূল্যে ওষুধ এবং চশমা বিতরণ করা হয়। যাদের ছানি রয়েছে তাদের জন্য শীঘ্রই অপারেশনের ব্যবস্থা করা হবে।